আজকে এই উম্মতের এত বড় মর্যাদা, আপনার আমার যে মর্যাদা কোরআন আর হাদিসে লেখা, সমস্ত কিতাবে আপনার আমার যে মর্যাদা লেখা, এটা শুধু নবীজির কারণে, নাইলে আপনি আর আমি ওই মর্যাদা পাওয়ার যোগ্য না। আপনি আর আমি তো এক ফোঁটা পানি ছিলাম, দুর্গন্ধময়, বিদঘুটে, বিলকুল নিকৃষ্ট পানি, যার চেয়ে নিচে কোনো পানি হতে পারে না। নাইলে আল্লাহ মাআম মাহিনা কোনোদিন বলতেন না, নিকৃষ্ট পানির থেকে তৈরি। দুনিয়ার কোনো পরিচয় আল্লাহর কাছে চলবে না। হ্যাঁ, মানুষ হয়ে যদি যায়, চাই সে ফেরাউনের বাড়ির কৃতদাসী হোক, তার কবর থেকে আজও সুঘ্রাণ বাহির হয়। আমি পড়া বলতেছি না, চোখে দেখা নাকে নিয়া বলতেছি। ওই কবর আমার চোখে দেখা আছে, এখনো সুঘ্রাণ বাহির হয়। এখনো হাজারো মানুষ ডেলি যায় শুধু ওই কবরের ঘ্রাণ শোনার জন্য। কেয়ামতের সকাল পর্যন্ত ঘ্রাণ বাহির হবে। ফেরাউনের বাড়ির কৃতদাসী। ফেরাউন বুজুর্গ মানুষ ছিল না? কি কয়? কি ছিল? হ্যাঁ, কি ছিল? আরে বলেন না, শয়তান ছিল? আরে না না, মানুষই ছিল। কে বলছে শয়তান ছিল? ছিল আমাদের মতো মানুষই, এখনো তো দেহটা রাখা আছে। শয়তান কি দেখছেন কোনোদিন? হ্যাঁ, তাহলে কেমনে কইলেন ওর লাশ এখনো রাখা আছে মিশরে? চাই দেখা আসেন। ফেরাউনের বাড়ির কৃতদাসী ছিল, যে শুধু শয়তান ছিল না, শয়তানও নিজেকে আজ পর্যন্ত রব বলে নাই। ফেরাউন বলছিল, আমি শুধু তোমাদের খোদা না, খোদারও বাবা। ওর বাড়ির কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। বেলালের বাড়ি ডেলি দেখতে যারা যায়, একজনও কান্না ছাড়া ফিরে না। বাড়ির নিচে দাঁড়াইতে দেরি, চোখ দিয়া পানি ঝরতে দেরি করে না। এখনো বেলালের বাড়ি ইথিওপিয়ায় রাখা আছে। আল্লাহ দুনিয়ার অবস্থান দেখেন না, মানুষ হিসাবে গেল কিনা এটাই দেখেন। বিদায় যদি ওই জান্নাত পাইতে চাই যেখানে মন চাহি সব রাখা আছে। আজকে তো আমরা মনে করি দুনিয়াই শেষ, ঠিক না? নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, এটাতে আমরা বিশ্বাসী যে নগদ যা পাও এটাই নাও, বাকির খাতায় শূন্য থাক। জান্নাত পাইতে চায় না, কয় দেখি নাই কেমনে বিশ্বাস করি, ঠিক না?
যুবকরাও ভাবে, গুগলে সার্চ দিয়া দেখলাম, আজ পর্যন্ত গুগল জান্নাত দেখাইতে পারলো না। আসলেও তো গুগলে জান্নাত লোড করা নাই, থাকলে না গুগল জান্নাত দেখাইতো, ঠিক না? গুগলে যে সার্চ দেন জান্নাত, তো গুগল জান্নাত দেখাইতে পারবে না, কোত্থেকে দেখাবে? জান্নাত তো এখানে যাওয়ার পরেই দেখবে। গুগলও জান্নাত পায় না, বিধায় যুবকদেরও বিশ্বাস হয় না, কিসের জান্নাত? ফুর্তি যা করার এখানেই কইরা নাও, ঠিক না? কেউ ভাবে চিতাতেই শেষ, আর আমরা ভাবি দুনিয়াতেই শেষ। মরতে দেরি, শেষ হইতে দেরি হবে না। না, নিজেকে মানুষ বানায় যেতে হবে। এটা আল্লাহ বানায় দিবে না, আমার চেষ্টায় আমাকে মানুষ বানাইতে হবে। রাস্তা আল্লাহ বইলা দিবে, এটা সত্য। রাস্তা বইলা দিছেন, যার কারণে আল্লাহ নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে পাঠাইছেন, কিতাব নাজেল করছেন, আমাদেরকে বুঝাইছেন, মানুষের মতো মানুষ হও, তুমি মানুষ হয়ে ফিরতে হবে, তাইলে পাবে। আর যদি মানুষ না হইলে, তাইলে তুমি পাবে না। দুনিয়ার পরিচয় পরিচিতি চলবে না। মনকে বুঝান, মন হয়তো বুঝতে চায় না, বিবেক বুঝতে চায় না, বুদ্ধি বুঝতে চায় না, বিদ্যা বুঝতে চায় না, পরিবেশের কারণে আমরা বুঝতে চাই না। সত্য আমারটাই, যেটা বলতেছি এটাই সত্য। মানুষ হয়ে যাবে তো পরিচয় পরিচিতি পাবে। এটার একটা বড় ইতিহাস রাখা আছে। ওই জান্নাত পাবে যেখানে মন চাহি সব মিলবে। দুনিয়ার প্রসাধনী, দুনিয়ার ব্র্যান্ড, জান্নাতের সবচেয়ে ছোট ব্র্যান্ডের, নিম্ন ব্র্যান্ডের কাপড় হইল লেহেঙ্গা, হইল 3 কিলোমিটার ঘের হবে। আল্লাহ সুতা দিয়ে, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, কোনো কাপড় দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে ধুইয়া পরতে হবে, ওয়ান টাইম ইউজ। আজকে 70 জোড়া পরছে, আর এটা জীবনে কোনোদিন শরীরে আসবে না। আল্লাহ পরায়া দিবে, খোলায়া দিবে, পরার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না। পরতেও হবে না, খুলতেও হবে না, খোলায়া দিবে, পরায়া দিবে, ডেলি 70 বার। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা।
হায়াত চিরদিন, মৌত কোনোদিন আসবে না। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, জীবন চিরদিন, মৌত কোনোদিন আসবে না। আন তাসিহু ফালা তামরাদু আবাদা, সুস্থ চিরদিন, কোনোদিন অসুস্থতা আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, যৌবন চিরদিন, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, নেয়ামত চিরদিন বাড়বে, কোনোদিন কমবে না। প্রতি শুক্রবারে এই উম্মতকে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। প্রতি শুক্রবারে সপ্তম দিন আল্লাহর বাড়িতে দাওয়াত হবে আমাদের। এই জন্যই সাহাবায়ে কেরাম পাগল ছিলেন। আজকে আমরা তো বলি সাহাবায়ে কেরাম নির্বোধ ছিলেন, শিক্ষিত ছিলেন না, দীক্ষিত ছিলেন না, নির্বোধ ছিলেন, উন্নত ছিল না, প্লেন ছিল না, কম্পিউটার ছিল না, অ্যান্ড্রয়েড সেট ছিল না, গাধা ঘোড়ার যুগের লোক ছিল, ঠিক না? আমরা বড় উন্নত, ঠিক না? আমরা যদি উন্নত হই তো সাহাবায়ে কেরাম সুপার উন্নত ছিলেন, সুপার। আমরা যদি সাধারণ শিক্ষায় শিক্ষিত হই, যেটাকে ইংলিশে বলে জেনারেল শিক্ষা, বাংলা ডিকশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ। আমরা যদি সাধারণ শিক্ষায় শিক্ষিত হই, তো ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। হ্যাঁ, অসাধারণ শিক্ষায় শিক্ষিত। প্রমাণ বিশ্বাস হয় না? হ্যাঁ, কোনটা দিয়া হয়? দুনিয়া এত উন্নত, মেঘকে ডাইকা নামায় দিয়া দেখায় দেন না। ডাকবেন মেশিন দিয়া আর আইসা বৃষ্টি নামায় দিয়া যাইব গা। সাহাবা তো হাতের ইশারায় ডাইকা নামায় নিছে, তাও ইচ্ছা মতো নামায় নিছে। 3000 কিলোমিটার দূরে পাহাড় দেখায় দিছে, এখনো সাটা আছে, লাগানো আছে বিরাট বড় সাইনবোর্ড। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন, যান। 3000 কিলোমিটার দূর থেকে 1400 বছর আগে কোনো প্রযুক্তি ছাড়া পাহাড় দেখায় দিছে, এই পাহাড় সামলাইলে জিতবি, নাইলে হারবি। দরিয়ায় নীলকে চিঠি দিয়া পানি ছাড়ায় নিছে, টোকা দিয়া ভূমিকম্পকে দূরীভূত করছে, হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করছে। ওই পাহাড় এখনো রাখা আছে, যান দেখা আসেন, এখনো ওই পাহাড় রাখা আছে, এখনো এর সামনে লেখা আছে। ওই মানুষগুলো এখনো বলবে, এই পাহাড়ের ভিতরে তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নিগিরিকে আবদ্ধ করে গেছেন, পাহাড়ের নিচে এখনো অগ্নিগিরি আছে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত বাহির হওয়ার ক্ষমতা এ রাখে না। কেননা তমিমে দারি বইলা গেছে, লা তাখরুজি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের সকাল পর্যন্ত আর বাহির হবি না। এইবার তো তোকে হাত দিয়া ঢুকাইলাম, এরপরে যদি বাহির হস তো লাথি মারতে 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 ভিতরে ঢুকাবো।
এখনো রাখা আছে। একটা না তো দুনিয়ায় নিদর্শন, এখনো ওই জঙ্গল রাখা আছে, যেই জঙ্গলে মহিলা উঠছেন নদীর থেকে ভাসতে ভাসতে, উম্মে হারাম উঠা দেখতেছেন সিংহ থাবা নিয়ে বসে আছে, উঠবে আর মারবে। তো বলছে, ভুল জায়গায় থাবা দিতেছিস, জানটা তোর যাবে, আমার যাবে না, আমি আল্লাহ, আল্লাহর রসুলের গোলাম। সিংহ থাবা ছেড়া দিছে, মাথা মাটিতে রেখা দিছে, আর বলছে, মাফ করা দেওয়া যায় না। বলছে, আমার এত সকালে এত তাড়াতাড়ি মাফ করা যাবে না, আমি ভাসতে ভাসতে জঙ্গলে উঠলাম, জানি না এখানে লোকালয় কোথায় আছে, আমাকে লোকালয় পৌঁছা, তারপরে ভাববো তোকে মাফ করব কি করব না। সিংহ ইশারা দিছে, আমার পিঠে ওঠো, পিঠে বসায় লোকালয়ে পৌঁছাইছে, তারপরে পায়ের কাছে মাথা রেখা বলছে, এইবার? বলছে, যা, মাফ করে দিলাম। ওই জঙ্গল এখনো রাখা আছে, আমি দেখা আইসা বলতেছি। ওই সুতুন এখনো রাখা আছে, যেখানে ঘোড়া নামায়া আটলান্টিকে উকবা বিন নাফে বলছিল যে ওই পারে কেউ মানুষ আছে কিনা বল, এই সমুদ্র আমার জন্য বাধা না। ওনারা ছিলেন সুপার উন্নত, ওনারাই ছিলেন শুধু সাধারণ অসাধারণ শিক্ষায় শিক্ষিত, কিন্তু 60-70 বৎসরের জন্য কিছু নিতে চান নাই। এটাই হলো দোষ। 60-70 বৎসরের জন্য নিতে চান নাই। বলছে, এটা এমনি চলে যাবে, আসল নেওয়া ওইখানে নিব, মানুষের মতো মানুষ গড়ি, তারপরে আল্লাহর কাছ থেকে নিব। এই জন্য মানুষের মতো মানুষ হয়ে যেতে হবে। রাজি? এটার জন্য তওবা করতে হবে, অতীত থেকে তওবা। পারবেন? কে কে পারবো দেখি? মুখের থেকে বলি যে আল্লাহ তওবা করলাম, মনের থেকে। আর দ্বিতীয়, এই উম্মতের জন্য সহজ, সহজ করছেন, একের ভিতরে 100। আজকের থেকে অঙ্গীকার করি, সবকিছুর সাথে আপোষ করি আর না করি, নামাজের সাথে কোনোদিন করব না। পারবেন? হ্যাঁ, যে নামাজ আজকের থেকে ছাড়বো না। পারবেন? হ্যাঁ, কে কে পারবেন ওয়াদা করতে? ওয়াদা কিন্তু, নিয়ত না। কারণ আল্লাহ আপনাকে আমাকে নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। বিশ্বাস হয় না? এই মাদ্রাসার একটা ছোট ছেলে ডাইকা নিয়ে আসে, যে মক্তবে পড়ে, 65টা হাদিস আছে মক্তবে পড়ায়। 3 নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ।
ডাইকা নিয়ে আসেন, ওই বাচ্চা সত্যায়িত করবে। 65টা হাদিস পড়ায় নুরানিতে। 3 নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি আসসালাহ, আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে। এই জন্যই বলতে বাধ্য, কিতাবে লেখছেন, এই জন্যই মনীষীরা লেখা গেছেন, ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই, কেউ নাই। ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই যে আজানের শব্দ শুনলো মসজিদে আসলো না। ওর চেয়ে বড় অপরাধী কেউ নাই। আল্লাহ ডাকলো, আমি বলি না, শুকর বলতেছে, শুকর। আব্দুল কাদের জিলানি লেখছেন, শুকর সকালবেলা উঠা বলে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আল্লাহ কোনো বেনামাজির উপরে যেন আমার প্রথম দৃষ্টি না পড়ে। এই জন্য শুকর ঘুমের থেকে একবারে চোখ খোলে না, তিনবারে খোলে। প্রথম একটু খোলে, তারপরে আরেকটু খোলে, তৃতীয়বার যখন ওই নিশ্চিত হয় যে কোনো বেনামাজির উপরে পড়বে না, তখন পুরাটা খোলে, এর আগে খোলে না। বিশ্বাস না হইলে যদি থাকে শ্রীপুরে বা গাজীপুরে, সকালবেলা যখন চোখ খোলে তো দেখা নিয়ে যায়। কইবেন এত দুর্গন্ধের ভিতরে কে দেখে, ঠিক না? কিন্তু পরীক্ষিত, একবারে চোখ খোলে না, ও চোখ তিনবারে খোলে, তিনবারে। এই জন্য এই শব্দগুলো লেখছেন বিধায় বললাম যে ওর চেয়ে বড় অহংকারী কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই, নিমক হারাম কেউ নাই। 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করে আর আজান দিলে আসে না, অথচ জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। কেননা সমস্ত পশু পাখি চতুষ্পদ প্রাণী একটা দিন আসবে মাটি হয়ে যাবে। আল্লাহ বলবে কুনু তুরাবা ফায়াকুনু তুরাবা। আল্লাহ বলবে মাটি হও, এগুলা মাটি হয়ে যাবে। আর এটা কোনো অগোচরে হবে না, আমাদের চোখের সামনেই হবে। তখন মানুষও চিৎকার দিবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমিও যদি মাটি হয়ে যেতাম। ওই দিন আফসোস করবে মাটি হয়ে যাওয়ার, কিন্তু আসলে মাটি হবে না। এই জন্য পশুর চেয়েও নিকৃষ্ট, এই জন্য বলতেছি যে ওই দিন মাটি হবে না, বরং কোরআন আগেই জানায় দিছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা তোমাকে ইন্ধন হইতে হবে, জাহান্নামের ইন্ধন। জাহান্নামের ইন্ধন ওই দিন হইতে হবে। এজন্য আবারও পিছে যাইতেছি, আগে যাওয়ার সুযোগ নাই, পিছের থেকে আবারও বুঝাইয়া নিয়ে আসতেছি। আল্লাহ করুক, বুঝে আসুক। কথা লম্বা সময় হবে না, কিন্তু ভাববেন দীর্ঘ সময় কথা হবে না, হয়তো আর ঊর্ধ্বে গেলে আধা ঘন্টা কথা হবে। এই জন্য যতটুক ধ্যান দিয়া শুনবো, হতে পারে দিলে গাঁথতে পারে। কেননা অবেলা চলে আসছি, এই জন্য অল্প সময় কথা হবে। তো যেটা বুঝাইতেছিলাম, যদিও আমাদের অস্তিত্ব মানুষ হিসাবে, আল্লাহ নিজের সদ ইচ্ছায় আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিয়েছেন। আল্লাহর কাছে ফিরেও যেতে হবে মানুষ হিসাবে। মানুষ হিসাবে ফিরে আসলো কিনা শুধু এতটুকু দেখবেন, আর কিচ্ছু দেখবেন না। না বংশ দেখবেন, না বুলি দেখবেন, না রং দেখবেন, না ঢং দেখবেন, না সোসাইটি দেখবেন, না এরিয়া দেখবেন, দুনিয়ার কোনো জিনিস দেখবেন না। শুধু দেখবেন মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবে আসলো কিনা, এতটুকু দেখবেন, আর কিচ্ছু দেখবেন না। দুনিয়ার কোনো জিনিস দেখবেন না, না পদবি দেখবেন, না পদ দেখবেন, না দুনিয়ার আধিপত্য দেখবেন, না বংশ দেখবেন, না বুলি দেখবেন, দুনিয়ার কোনো জিনিস দেখবেন না। শুধু এতটুকু দেখবেন যে অস্তিত্ব দিলাম মানুষ হিসাবে, সে মানুষ হিসাবে আসলো কিনা। সত্য এটাই, আর কিচ্ছু দেখবেন না। যদি দেখতেন, যদি দেখতেন, যদি দেখতেন, তাইলে দুনিয়ার এত বড় একটা ইতিহাস হতো না। দুনিয়ায় বিরাট বড় একটা ইতিহাস আছে, তাইলে আল্লাহ তাদেরও দেখতেন। নবীর ঘরে জন্ম নেওয়ারও ইতিহাস আছে। নবীর ঘরে জন্ম নিছেন, নূহ আলাইহিস সালামের ছেলে নবীর ঘরে জন্ম নিছেন, কিন্তু আল্লাহর কাছে কোনো পরিচয়, পরিচিতি, আল্লাহর কোনো স্থান নাই, জায়গা নাই। কেন দুনিয়াটা তো বস্তু জগতের, বর্তমানে চতুর্দিকে স্লোগান এখন বস্তুর চলতেছে। বিদায় পিছনের এগুলা আমাদের দিলে রেখাপাতও করে না, আর আমরা এগুলা ভাবিও না। আমরা বর্তমান নিয়ে ভাবতেছি যে কার কাছে আধিপত্য আছে, কার কাছে কি আছে, ওটারই আলোচনা হইতে থাকে আর ওটা নিয়েই মূল্যায়ন চলতে থাকে। এটা কিন্তু 60-70 বছরের মূল্যায়ন। নাইলে আমার কথা বড় সুস্পষ্ট, বড় নিষ্ঠুর মানুষ দুনিয়াতে পাওয়া যায়। জানি না শ্রীপুরে দুই একটা বাংলো আছে কিনা। বাংলো চিনেন? বাংলো চিনেন? আছে দুই একটা শ্রীপুরে? হ্যাঁ না নাই? না থাকলে চলেন, বেশি দূরে যেতে হবে না, বিক্রমপুরে গেলে দেখবেন, সিলেটে গেলে তো অভাবই নাই, সব লন্ডনি বাংলো। সারা জীবনের সঞ্চয় দিয়া স্বপ্নের একটা বাংলো গড়ছে, কিন্তু মরতে দেরি, বাড়িওয়ালারা এত নিষ্ঠুর যে ওরা বাঁশতলায় নিয়ে রাখতে দেরি করবে না। দুনিয়ার মানুষগুলা বড় নিষ্ঠুর। তো যেটা বুঝাইতেছিলাম, আমি পড়ায় কাছাকাছি চলে আসছি, কথা গুছানের কাছাকাছি চলে আসছি। মানুষ হিসাবে যদিও অস্তিত্ব, মানুষ হিসাবে যদিও দুনিয়াতে বিচরণ, মানুষ হিসাবে যদিও আইডি কার্ড, মানুষ হিসাবে যদিও পরিচয় পরিচিতি, মানুষ হিসাবেই কাগজ কলম, মানুষ হিসাবেই দলিল পাতি, সব মানুষ হিসাবে হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে কিন্তু মানুষ হিসাবে যেতে হবে।
তাইলেই কিছু পাওয়া যাবে, আর নাইলে না। এটাই আল্লাহর দাবি। মানুষ হিসাবে যাইতে পারলে আল্লাহর কাছে পরিচয়, পরিচিতি, ইজ্জত, সম্মান পাওয়া যাবে। আর দুনিয়ার মতো সাময়িক না, দুনিয়ার মতো সাময়িক না, অল্প কয়েকদিনের না, 60-70 বৎসরের না, চিরদিনের জন্য পাওয়া যাবে, চিরদিনের জন্য। আজকাল তো ধারণা নাই, জান্নাত সম্বন্ধে কোনো ধারণাই নেই, আখেরাত সম্বন্ধে কোনো ধারণাই নেই। এই জন্য সব এনার্জি দুইটা ইটের পিছে লাগানো হয়, দুইটা ইটের পিছে। বলে না, জিজ্ঞাসা করলে কোথায় থাকেন, বাড়িটা কেমন, কয় দুইটা ইট। দুইটা ইট বোঝেন? মনে হয় বোঝেন না। বোঝেন? সামান্য একটু পাকা ঘর, ঠিক না? এটারই গ্রাম্য ভাষায় বলে দুইটা ইটের নিচে থাকি। এই সামান্য একটা পাকা ঘরের জন্য সারা জীবন, কিন্তু জান্নাত চিরদিনের। ধারণা তো নাই জান্নাত সম্বন্ধে, কোনো ধারণা নাই। এই জন্য জীবন যেমন খুশি তেমন কাটতেছে। এই জন্য আমার কথা শুরু এখানেই ছিল যে মানুষ হিসাবে অস্তিত্ব নিলে হবে না, মানুষ হইয়া আল্লাহর কাছে যাইতে হবে। মানুষ বানানো আল্লাহর দায়িত্ব ছিল, শারীরিকভাবে আল্লাহ কুদরত দিয়া বানায় দিছেন, সাজানের দরকার ছিল সাজায়া দিছেন, পরিচালনা করার দরকার ছিল পরিচালনা করতেছেন, 24 ঘন্টা পরিচালনা করতেছেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা আল্লাহ সুরক্ষিত করেন, 24 ঘন্টা আল্লাহ সুরক্ষিত করেন। না করেন না? মানেন না মানেন না? মানবে কোত্থেকা? মুখ দিয়া বলতেছি মানি, কর্মে তো বলে না মানি। তো মুখে স্বীকার করতেছি যে মানি। 24 ঘন্টা সুরক্ষিত করেন, 24 ঘন্টা অক্সিজেন দেন আমাদেরকে বিনা পয়সায়। 24 ঘন্টা সুস্থ রাখার জন্য অঙ্গ প্রত্যঙ্গটাকে কুদরত দিয়া পরিচালনা করেন। ডেলি কিডনিকে ডায়ালিসিস করেন 36 বার।
36 বার কিডনি ডায়ালিসিস করেন কুদরত দিয়া, 36 বার, 24 ঘন্টায় 36 বার কিডনি ডায়ালিসিস হয়। অথচ সারাদিন বিজ্ঞান বিজ্ঞান, উন্নত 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 বলে মানুষ চিৎকার দিতেছে। আজ পর্যন্ত বিজ্ঞান ডেলি একবার ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না। সপ্তাহে উঠতে পারে তিনবার, এর বেশি না, চারবার, এর উপরে না। আর আল্লাহ ডেলি করেন 36 বার, 24 ঘন্টা সুরক্ষা করেন, সুরক্ষিত করেন, 24 ঘন্টা আমাদের প্রয়োজন মেটান। বিদায় আমার কথা শুরু এখান থেকে হইল যে আল্লাহ অস্তিত্ব দিছেন মানুষ হিসাবে, আমাকেও মানুষ হিসাবে আল্লাহর কাছে যেতে হবে, তাইলে কিছু পাবো, নাইলে জাহান্নামের ইন্ধন হইতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আর কোরআন এটাই ঘোষণা দেয়, মানুষ হিসাবে গেলেই কিছু পাবো, কিছু না, সব কিছু মানুষ হিসাবে গেলেই পাবো, জান্নাত পাবো মানুষ হিসাবে। দুনিয়ার এই 2-3 শতাংশের বাড়ি না, সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড়। অনেকে ভাবে এত জায়গা দিবে কোত্থেকে, ঠিক না? কি? অনেকে ভাবে, আবার মজাকও করে, কয়, "হুজুর গো, এগুলা সব হইলো কাল্পনিক কাহিনী, এত জায়গা কোথায় পাবে?" দুনিয়াটা কতটুক বড় এটা জানেন? কতটুক বড় জানেন? জানেন না? দুনিয়াটা মাত্র 24,000 মাইল। কত? সূর্যটা দুনিয়ার থেকে কয় গুণ বড়? এটা তো বিশ্বাস করবেন, কেননা এটা বিজ্ঞান বলছে, আপনি বিশ্বাস না করে যাবেন কোথায়? কোরআন না বিশ্বাস করলেও চলবো, বিজ্ঞান তো বিশ্বাস করতে হবে, না করবেন না? মনে হয় বুঝাইতে পারি নাই। দুনিয়া কয় গুণ বড়? সূর্য দুনিয়ার থেকে কয় গুণ বড়? হ্যাঁ, কত? 13 লক্ষ গুণ বড়। তাইলে ওইটাকে ভাগ করেন না, দেখেন কয়জনের জায়গা হয় 10 হিসাবে, 10 গুণ হিসাবে। অনেকে ভাবতে